আপনি কি কখনো ভেবে দেখেছেন একটি নিখুঁত অন্তর্ধান কেমন হতে পারে? এমন নয় যে কিছু ডুবে গেল, বরং এমন যেন কিছু একটা মুছে ফেলা হয়েছে, যেন অস্তিত্বের খাতা থেকে কেউ সযত্নে তার নাম কেটে দিয়েছে। সাল 1918, বিশ্বজুড়ে চলছে প্রথম বিশ্বযুদ্ধের দামামা। আটলান্টিক মহাসাগর তখন কেবল একটি জলরাশি ছিল না, এটি ছিল একটি মৃত্যুফাঁদ, সাবমেরিন, মাইন আর শত্রু জাহাজের ভয়াল বিচরণ। কিন্তু আজ আমরা যে জাহাজটির কথা বলবো তার শত্রু কোনো মানুষ ছিল না, অথবা ছিল কি? মার্কিন নৌবাহিনীর ইতিহাসে যুদ্ধের বাইরে একক কোনো ঘটনায় এত বড় প্রাণহানির রেকর্ড আর নেই। 309 জন যাত্রী ও ক্রু, একটি 544 ফুট লম্বা ভাসমান দৈত্য। কোনো বিপদ সংকেত নেই, কোনো তেলের চিহ্ন নেই, একটি লাইফবোটও পাওয়া যায়নি। আজ আমরা ডুব দেব বারমুডা ট্রায়াঙ্গেলের সেই অন্ধকারতম রহস্যে, USS সাইক্লোপসের শেষ যাত্রার গল্পে। USS Cyclops কোনো সাধারণ জাহাজ ছিল না, এটি ছিল মার্কিন নৌবাহিনীর প্রথম কলিয়ার বা কয়লাবাহী জাহাজগুলোর মধ্যে একটি। এক কথায় একটি ভাসমান দানব, প্রায় দুটো ফুটবল মাঠের সমান লম্বা। এটি তৈরি করা হয়েছিল নৌবাহিনীর অন্যান্য যুদ্ধ জাহাজগুলোকে জ্বালানি সরবরাহ করার জন্য, কিন্তু যুদ্ধের প্রয়োজনে তাকে প্রায় বিভিন্ন ধরনের কার্গো বহন করতে হতো। 1918 সালের সেই অভিশপ্ত যাত্রায় জাহাজটি ব্রাজিলের রিও ডি জেনিরো থেকে রওনা হয়েছিল বাল্টিমোরের উদ্দেশ্যে। আর এই জাহাজের ক্যাপ্টেন ছিলেন জর্জ ডলবি ওয়ার্লি, একজন অদ্ভুত, একরোখা এবং অনেকের মতেই রহস্যময় লোক। ক্যাপ্টেন ওয়ার্লিকে নিয়ে ক্রুদের মধ্যে অসন্তোষ ছিল। কিছু রিপোর্টে বলা হয় তিনি ছিলেন জার্মানপন্থী। মনে রাখবেন, আমেরিকা তখন জার্মানির বিরুদ্ধে যুদ্ধরত। ওয়ার্লি জাহাজে চলতেন এক শত্রু অধিপতির মতো। অনেকেই তাকে ভয় পেতেন, কেউ কেউ ঘৃণা করতেন। জাহাজের পরিবেশ খুব একটা সুখকর ছিল না। 309 জন ক্রু নিয়ে এই বিশাল জাহাজটি যখন ব্রাজিল ছাড়ে, তখন কেউ কল্পনাও করতে পারেনি যে এই মুখগুলো পৃথিবীবাসী আর কখনো দেখবে না। জাহাজটির যাত্রাপথ ছিল দীর্ঘ, দক্ষিণ আটলান্টিক পাড়ি দিয়ে উত্তর আটলান্টিকে প্রবেশ করা। কিন্তু যাত্রার শুরুতেই একটি খটকা লাগে। জাহাজটির একটি ইঞ্জিন বিকল হয়ে পড়েছিল। তবু Captain Worley যাত্রা বাতিল করেননি। যাত্রা কিছুটা ধীরগতিতে ছিল। জাহাজটি একটি অনির্ধারিত যাত্রাবিরতি করে বার্বাডোসে। কেন? অফিসিয়াল কারণ ছিল কয়লার ঘাটতি পূরণ করা, কিন্তু অনেকেই বিশ্বাস করেন আসল কারণ ছিল অন্য কিছু। 1918 সালের 8ই মার্চ USS Cyclops বার্বাডোস ত্যাগ করে। শেষবারের মতো তাকে দেখা যায়। এরপর শুধুই নীরবতা। জাহাজটির বাল্টিমোরে পৌঁছানোর কথা ছিল 13 মার্চ। 13 মার্চ পার হলো, জাহাজ এলো না। 14 মার্চ কোনো খবর নেই। 15ই মার্চ নৌবাহিনীর সদর দফতরে উদ্বেগ বাড়তে শুরু করে। একটি 544 ফুট লম্বা জাহাজ, 309 জন মানুষসহ এভাবে উধাও হয়ে যেতে পারে না। পারে কি? মার্কিন নৌবাহিনী তাদের ইতিহাসের অন্যতম বড় সার্চ অপারেশন শুরু করে। আটলান্টিকের যে সম্ভাব্য রুট ধরে সাইক্লোপসের আসার কথা ছিল, সেই এলাকার প্রতিটি ইঞ্চি খুঁজে দেখা হয়, বিমান থেকে, জাহাজ থেকে, দিনের পর দিন। ফলাফল শূন্য, একেবারে কিচ্ছু না। যদি জাহাজটি ডুবে যেত, ভাসমান ধ্বংসাবশেষ কোথায়? লাইফ বোট, লাইফ জ্যাকেট, কিছু একটা তো ভাসার কথা। যদি কোনো যান্ত্রিক গোলযোগে জাহাজটি বিপদে পড়ত, তবে তার শক্তিশালী রেডিও সিস্টেম দিয়ে একটি SOS বা বিপদ সংকেত পাঠানোর কথা। কিন্তু কোনো সংকেত আসেনি। ঠিক যেন কোনো জাদুকর তার জাদুর চাদর দিয়ে বিশাল জাহাজটিকে ঢেকে মঞ্চ থেকে সরিয়ে নিয়ে গেছে। জাহাজটি হারিয়ে গিয়েছিল সেই কুখ্যাত অঞ্চলে, যা আজ বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত। এই ঘটনাটি বারমুডা ট্রায়াঙ্গেলের কিংবদন্তিকে সবচেয়ে বেশি উস্কে দিয়েছিল। কিন্তু কিংবদন্তি সরিয়ে রাখলে বাস্তবসম্মত ব্যাখ্যা কী হতে পারে? তদন্তকারীরা যখন ফাইলপত্র ঘাঁটতে শুরু করলেন, তখন অদ্ভুত সব তথ্য বেরিয়ে আসতে লাগল। প্রথম এবং সবচেয়ে মৌলিক সন্দেহ ছিল শত্রুর আক্রমণ। একটি German U-boat কি সাইক্লোপসকে টর্পেডো মেরে ডুবিয়ে দিয়েছিল? তদন্ত শুরু হলো। কিন্তু এখানেও এক অদ্ভুত ব্যাপার। যুদ্ধের পর জার্মান নৌবাহিনীর সকল লগবুক পরীক্ষা করা হয়। জার্মানি দাবি করে ওই নির্দিষ্ট এলাকায় ওই সময় তাদের কোনো U-boat ছিল না। সাধারণত যুদ্ধে এমন বড় সাফল্য পেলে তা গোপন রাখা হয় না। তাহলে কি জার্মানরা মিথ্যা বলেছে, নাকি সত্যি? এরপর সন্দেহের তীর ঘুরে যায় সেই রহস্যময় ক্যাপ্টেনের দিকে, Captain Worley. আগেই বলেছি, তিনি ছিলেন জার্মানপন্থী। ক্রুরা তাকে ম্যানরোল ডাস্টম্যান বলে ডাকত। তত্ত্বটা এমন, Captain Worley হয়তো বিশ্বাসঘাতকতা করেছিলেন। তিনি হয়তো জাহাজটি এবং এর মূল্যবান ম্যাঙ্গানিজ কার্গো শত্রুপক্ষের হাতে তুলে দিয়েছিলেন, অথবা তিনি নিজেই জাহাজটি ডুবিয়ে দিয়ে কোনো জার্মান সাবমেরিনে চড়ে পালিয়ে গেছেন। কিন্তু ৩০৮ জন ক্রুর কি হলো? তারা কি সবাই মিলে এই বিশ্বাসঘাতকতা মেনে নিলেন, নাকি ক্যাপ্টেন তাদের সবাইকে জিম্মি করেছিলেন? এর কোনো শক্ত প্রমাণ মেলেনি। নৌবাহিনীর নিজস্ব তদন্তে একটি ভয়ঙ্কর সম্ভাবনার কথা উঠে আসে। সাইক্লোপসের নকশাতেই গলদ ছিল। এটি মূলত কয়লার মতো হালকা মালামাল বহনের জন্য তৈরি, কিন্তু সেদিন তার পেটে ছিল ম্যাঙ্গানিজ আকরিক, যা কয়লার চেয়ে বহুগুণ ভারী। সম্ভবত জাহাজটি ওভারলোডেড বা অতিরিক্ত বোঝাই ছিল। তদন্তে আরও জানা যায়, জাহাজের একটি ইঞ্জিনের সিলিন্ডার ফেটে গিয়েছিল, যা বার্বাডোসে মেরামত করা সম্ভব হয়নি। তত্ত্বটি হল, উত্তাল সমুদ্রে একটি ইঞ্জিন অকেজো থাকায় এবং অতিরিক্ত ভারী কার্গোর চাপে জাহাজটি আক্ষরিক অর্থে দুমড়ে মুচড়ে যায়। এটি এত দ্রুত ঘটে যে ক্রুরা বিপদ সংকেত পাঠানোর সময়ও পায়নি। ভারী আকরিকসহ জাহাজটি সোজা চলে যায় সমুদ্রের অতল গভীরে। আরেকটি তত্ত্ব বলে, সাইক্লোপস হয়তো একটি রোগওয়েভস বা আকস্মিক দানবীয় ঢেউয়ের কবলে পড়েছিল। এমন একটি ঢেউ প্রায় ৫৪৪ ফুট জাহাজকে মুহূর্তের মধ্যে উল্টে দিতে পারে। কিন্তু সব তত্ত্বের শেষেই একটি প্রশ্ন থেকে যায়, ধ্বংসাবশেষ কোথায়? USS সাইক্লোপসের দুটি সিস্টার শিপ বা একই নকশার আরও দুটি জাহাজ ছিল, Proteus এবং Nereus. অদ্ভুতভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তারাও একই রুটে ভারী আকরিক নিয়ে ঠিক একইভাবে উধাও হয়ে যায়। কোনো SOS বার্তা, এবং ধ্বংসাবশেষ ছাড়াই। একই নকশার তিনটি জাহাজ, একই রুট, একই পরিণতি। এটা কি শুধুই কাকতালীয়, নাকি নকশার মধ্যে লুকিয়েছিল কোনো অভিশাপ? ১০৬ বছরেরও বেশি সময় পার হয়ে গেছে। USS Cyclops আজও মার্কিন নৌবাহিনীর সবচেয়ে বড় অমীমাংসিত রহস্য হয়ে আছে। ৩০৯ জন মানুষ আজও নিখোঁজ তালিকায়। সমুদ্র তার গোপন কথা কখনো ফাঁস করে না। আটলান্টিকের গভীরে সেই ১১,০০০ টন ম্যাঙ্গানিজের সাথে USS Cyclops কি আজও নীরবে শুয়ে আছে, নাকি Captain Worley তার শেষ চাল চেলেছিলেন? আপনি কি মনে করেন, এটি কি ছিল German U-boat এর নিখুঁত আক্রমণ, নাকি ক্যাপ্টেনের বিশ্বাসঘাতকতা, নাকি বারমুডা ট্রায়াঙ্গেলের কোনো ব্যাখ্যাতীত শক্তি? এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং ভিডিওতে লাইক দিন। আপনার সময়টা ভালো কাটুক। ধন্যবাদ।